এবার আর্জেন্টিনা দলে আসতে চলেছে ৬ ফুট ৪ ইঞ্চির বিশাল দেহি ডিফেন্ডার। আর্জেন্টিনার রক্ষণ হতে চলেছে অনেকটাই মজবুত। হুবহু ক্রিস্টিয়ান রোমেরোর মতো আরও একটি ডিফেন্ডার পেতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, এবার আর্জেন্টিনার ডিফেন্স লাইন ভাঙবে কে? 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার ডিফেন্সই হবে সবচেয়ে মজবুত এবং শক্তিশালী। দর্শক, ইতিমধ্যে জাতীয় দলের প্রথমবারের মতো সুযোগ পেয়েছে kevin lomanoco। এবার আর্জেন্টিনা দলে ধীরে ধীরে সুযোগ পাবে kevin lomanoco। গত বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে যে স্কোয়াড ঘোষণা করেছিলেন লিওনেল স্কালোনি, সেই স্কোয়াডে kevin lomanocoকে দলে জায়গা দিয়েছিলেন লিওনেল স্কালোনি। ধীরে ধীরে আগামী ম্যাচগুলোতেও সুযোগ পাবেন kevin lomanoco। মাত্র 22 বছর বয়সী এই ডিফেন্ডার বিশাল দেহের অধিকারী এবং তার বড় অ্যাডভান্টেজ হলো তার হাইট। দর্শক, তার হাইট হলো ৬ ফুট ৪ ইঞ্চি, যেটা কিনা যে কোনো স্ট্রাইকারকে ধ্বংস করতে যথেষ্ট। 2014 সালের পর থেকে আর্জেন্টিনার দুর্বল জায়গা ছিল একটা, আর সেটা হলো ডিফেন্স লাইন। এরপর ক্রিস্টিয়ান রোমেরো, লিসান্দ্রো মার্টিনেসরা এসে সেই দুর্বল জায়গাটা শক্তিশালী করেছে, জিতেছে বিশ্বকাপ, কোপা আমেরিকার মতো বড় বড় শিরোপা। তবে এবার আর্জেন্টিনার ডিফেন্স লাইন আরও শক্তিশালী হতে চলেছে। দর্শক, kevin lomanoco ইতিমধ্যে জাতীয় দলের সুযোগ পেয়েছেন। আগামী বিশ্বকাপকে সামনে রেখে নিজেকে ধীরে ধীরে তৈরি করছেন আর্জেন্টিনার এই বিশাল দেহি ডিফেন্ডার। বর্তমান ফুটবল বিশ্বে স্ট্রাইকারদের ভয়ের মূল কারণ হলো তার মতো ডিফেন্ডাররা। দর্শক, আর্জেন্টিনার এরকম হাইটের ডিফেন্ডার সত্যিই প্রয়োজন ছিল, কারণ এরিয়ালে সবচেয়ে বেশি গোল হজম করে আর্জেন্টিনা। তবে kevin lomanoco দলে আসলে আর্জেন্টিনার ডিফেন্স হবে আরও দুই গুণ বেশি শক্তিশালী। দর্শক, kevin lomanocoকে কে কে আপনারা 2026 বিশ্বকাপে দেখতে চান, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন।